অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপা যখন তার দুই মেয়েকে নিয়ে হেড মিস ও অন্যান্য অভিভাবকদের বোঝাচ্ছে, ঠিক সেই সময় মিশকার ইন্ধনে প্ল্যান অনুযায়ী হসপিটালে এমন পরিস্থিতি সৃষ্টি করে ডাক্তার ও নার্সরা মিলে, যার মূল বিষয় হলো মিশকা নাকি বাড়িতে একা একা থাকতে অসুস্থ হয়ে গেছে। সূর্য স্যার তাকে হাসপাতালে আসতেও দিচ্ছে না। সূর্য কথাগুলো শুনে বাড়িতে ফিরে আসছে। ততক্ষণে মিশকা কিন্তু দীপার শাড়ি পরে দীপার রুমে শুয়ে আছে, অপেক্ষা করছে সূর্য কখন আসবে। একটু পরেই সূর্য বাড়িতে চলে এসেছে। সরাসরি দীপার রুমে এসে দেখে পাতলা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। মিশকাকে দীপা মনে করে আদর করতে যাবে, এমন সময় সূর্যের গলা শুনে দীপা সোনা ও রূপাকে তাদের রুমে পাঠিয়ে দিয়ে দরজার সামনে এসে শুনতে পায় সূর্য বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার কি হয়েছে বলবে? মিশকা তো খুব খুশি, দীপার মুখের হাসি শেষ। এমন সময় সূর্য বলে, কি হলো দীপা, তুমি কথা বলছো না কেন? দীপা বুঝতে পেরে সূর্যকে ডাকতেই রহস্য উদ্ঘাটন হলো। মিশকাকে না মেরে অন্য কিছু করবে না, জয় তাকে নিয়ে চলে যায়। দীপা বলে, আমার দয়াতেই কিন্তু তুমি এই বাড়িতে আছো মিশকা, তাই সাবধান। তারপর মিশকা দীপাকে বাড়ি থেকে বের করতে তিস্তার পেছনে তিনজন ছেলেকে লেলিয়ে দিয়েছে। রত্না সেটা দেখে দীপাকে ফোন করে। তিস্তা দৌড়ে পালিয়ে বেশি দূর যেতে পারেনি। রত্না এসে সামনে দাঁড়িয়েও লাভ হলো না। ঠিক সেই সময় দীপা এসে দলের পান্ডাকে এক থাপ্পড়ে মাটিতে ফেলে দিলে অবাক হয়ে যায় তিনজনই। তাহলে কি করবে এবার গুন্ডারা? তারা কি মিশকার কথা জানিয়ে দেবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।